লাইভে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা জানাবেন। খুব সকাল সকাল চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। আমি মোরসালিন বিডি। সবাইকে রমজান উপলক্ষে শুভেচ্ছা এবং স্বাগতম। কেমন আছেন আপনারা জানাবেন। তো সকাল সকাল চলে আসলাম আমি আমাদের বিশ্ব রোডের সাইডে একটু ঘোরার জন্য আসলাম। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি জানাবেন। শুভ সকাল বন্ধুরা। এটা হচ্ছে বিশ্ব রোড, আমার বিশ্ব রোড প্লেজে আমার বাসা। তো আমি একটু লাইভে আসলাম, মানে বন্ধুদের সাথে অনেক দিন থেকে কথা হয় না, আমার মনিটাইজেশন চলে গিয়েছে, তাই আমি সেইভাবে কারোর সঙ্গে কথাবার্তা বলতে পারতেছি না। তো এখন আমি রেগুলার পোস্ট করব আমাদের এই চ্যানেলে, Md Morsalin Khan BD-তে আমি নতুন নতুন ভিডিও পাবলিশ করব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা জানাবেন। বাপ জামাইয়া বন্ধু কি আছে পুরে দুঃখের একটা পাখি হইয়া। আসুন সবার লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা জানাবেন। লিস্ট আমি খুব সকালে একটা লাইভে চলে আসলাম, আপনাদের মাঝে গল্প গুজব করবো, একটু সময় দেবো, আড্ডা দিব। চলে আসুন লাইভে। এটা হচ্ছে আমার বাসায় যাওয়ার রাস্তা।
দেখুন আমাদের এলাকাটা। তো আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।